তোমরা না থাকলে হয়তো এটা হতো না। I love you. কি মজা, করে নাচ করি। ইউটিউব থেকে যে আমি এটা পাবো আমি কোনো দিন ভাবতে পারিনি, কোনো দিন না। মানে আমি জাস্ট নর্মালি শুরু করেছিলাম এই জার্নিটা, তো ওকে thank you না বললে হয়তো হবে না। Hello everyone, welcome back to my channel and a big welcome to another exciting video. যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলছি welcome back to my page Bhumi Dutta. তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম আমি। তো আজকে আমি প্রচণ্ড খুশি, মানে পাঁচ বছর ধরে একটা জার্নি, তো সেটার আজকে একটা জিনিস হাতে পেয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভয়েস আসলে একটুখানি ম্যানেজ করে নিও তোমরা, এখনও মাইকটা কিনে উঠতে পারিনি। আর দেখতেই পাচ্ছ আমি একটুখানি একটু সেজে গুজেই বসেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। যেটার জন্য এই ভিডিওটা করা সেটাই আজকে বলবো তোমাদেরকে। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, তো একটু ম্যানেজ করে নিও। তো ব্যাপারটা হলো যে আজকে সকালে আমি শ্যুটে গেছিলাম, শ্যুট থেকে আস শ্যুট শ্যুটে মা আর দিদিভাই আমাকে আনতে গেছিলো। তো আসার পরে আমাকে আমার দা দাদন বললো যে তোর একটা চিঠি এসছে। তো কি না কি আমি যখনই শুনলাম তখন আমার লিটারালি মনে হচ্ছিলো যে কী আসছে কী আসছে, ঠিক আছে। আমি গেস করতে পেরেছিলাম যে কি আসতে পারে, কারণ কি পনেরো দিন আগে আমি সব কিছু সেট আপ করি। যাই হোক, আগে আগে দেখিয়ে দিই তোমাদেরকে, আমি তারপরে কথাটা বলছি। ব্যাপারটা হলো আমি অনেক যত্ন করে রেখেছি জিনিসটাকে। এই হলো সেই জিনিস যেটার জন্য পাঁচ বছর ধরে ভিডিও করা, মানে পাঁচ বছর রেগুলারিটি মেনটেন হয়নি, আমি জাস্ট দু তিন বছর হয়েছে আমি ভিডিও করছি। হ্যাঁ, এটা পেতে অনেকটা দেরি হয়ে গেল, বাট তাও ফাইনালি এটা আবার চলে আসলে মিঠি। ফাইনালি এই জিনিসটা আমি হাতে পেয়ে গেছি। অ্যাজ you can see, এটা একটা ড্রিম ছিল। Thank you so much তোমাদেরকে যে এত দূর পৌঁছানোর জন্য। এটা তোমরা না থাকলে হয়তো এটা হতো না। I love you. ভীষণ খুশি আজকে, দেখতেই পাচ্ছ ওই জন্য একটু রেডি সেডি হয়ে বসে গেছি আজকে, একটুখানি এক্সাইটেড আমি এটা খোলার জন্য। মানে এটা এটা আমি দুপুরে রিসিভ করেছি, এখনও খুলিনি। ভাবলাম যে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে তারপরেই এটাকে খুলবো, ভিডিওতেই খুলবো। তো এই যে লেখা দেখতেই পাচ্ছ Google adsense, আমার নাম সব কিছু আছে এটার মধ্যে। ও গড, আর ফেসবুক থেকেও মোটামুটি অনেকটা দূর এগিয়ে গেছি, ওটাতেও তোমরা যদি আরও সাপোর্ট করো তাহলে অনেকটা দূর আগাতে পারবো। তো ফাইনালি ইউটিউব থেকে যে আমি এটা পাবো আমি কোনো দিন ভাবতে পারিনি, কোনো দিন না। মানে আমি জাস্ট নর্মালি শুরু করেছিলাম এই জার্নিটা দু হাজার কুড়ি দু হাজার কুড়িতে আমার মনে আছে যে আমার দাদা, মানে আমার পিসির ছেলে, ও আমাকে এই পেজটা খুলে, এই চ্যানেলটা খুলে দিয়েছিল। ওখানে আমি কিছু ছোট ছোট ভিডিও আপলোড করতাম, সেরমভাবে কোনো সিরিয়াস নিয়েই জাস্ট নর্মালি আমি খুলেছিলাম পেজটা। তারপরে দু হাজার একুশ সালে ভাবলাম যে আমি ভিডিওটা করি, একটুখানি রেগুলারিটি মেনটেন করি। ও তখন আমি ডান্স ভিডিও করতাম আমি দিদিভাইয়ের সাথে। আর এটার পেছনে এটার পেছনে আমার ফ্যামিলি আছে, প্লাস কৃষ্ণেন্দু আছে। তো ওদেরকে thank you, thanks a lot to him, মানে কৃষ্ণেন্দু, ও অনেক এনকারেজ করেছে আমাকে। যখন আমি ভিডিও করতে চেতাম না, মানে ভিডিও করতে মানে একটু আলসি হতো যে করবো না থাক, তখন ও আমাকে পুশ করতো যে না কর, করতে হবে। তো ওকে thank you না বললে হয়তো হবে না। তো তারপরে মা, দিদিভাই ওরা তো আছেই, মা বাবা দিদিভাই সবাই আছে, প্লাস আমাকে যারা ভালোবাসে তাদেরকে, উফ, তোমরা না থাকলে এটা আজকে পেতাম না। তো চলো আগে এটাকে আমি খুলে দেখি। ও ঠিক আছে, চলো আগে এটাকে আমি খুলে দেখি। আমি কোডটা দেখাবো না, খুলছি আমি। উফ, কেমন হাতটা কাঁপছে আমার লিটারালি। আমি আমি যখন হাতে পেয়েছি তখন আমার চোখ দিয়ে লিটারালি জল বেরিয়ে গেছে। ফাইনালি এটা হয়তো মানে যা আমরা যারা যারা ইউটিউবার আছি তাদের সবার ড্রিম, এটা লিটারালি ড্রিম। তো ফাইনালি পেয়ে গেছি আমি। এটাকে আমি খুলছি, বাইরের সাউন্ডগুলোকে ইগনোর করো প্লিজ। ফার্স্টে আমার পেজের চ্যানেলের নাম ছিল ভূমিজ লাইফস্টাইল। তো ও তারপরে আমি চেঞ্জ করে দিই ওটাকে Bhumi Dutta করি। যখন আমার ফার্স্ট Monetisation অন হয় তখন আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে, কিন্তু বাট তখন আমি ভাবতে পারিনি যে আমি এটা আদৌ পাবো কি না পাবো। যখন আমি এটার জন্য অ্যাপ্লাই করেছি তখনও আমি পুরো কনফিউজ ছিলাম। আমি বাড়িতে কাউকে জানাইনি, কাউকে জানাইনি যে আমি এটাকে অ্যাপ্লাই করেছি বা কিছু, কারণ কি আমি ভেবেছিলাম হয়তো আসবে কি আসবে না কি না। বাট উইদিন টেন ডেজ আমি রিসিভ করলাম এটা। চলো এক সাইডটা খুলে দিয়েছি, এবার বাকি সাইডটা খোলার অপেক্ষা। যে দেখতেই পাচ্ছ আমি কিভাবে দেখাচ্ছি, ওয়েট, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটুখানি না আমার চশমাটা পরে নিই, কারণ কি লাইটের সামনে বসে থাকতে এমনিতে চোখটা গেছে, লাইটের সামনে বসে আছি তাই জন্য আরও বেশি প্রবলেম হবে। তো রিং লাইটটা আসিস না, আমি একটুখানি পিছিয়ে যাই।
ব্যাপারটা হলো যে যখন আমি স্টার্ট করেছিলাম তখন আমি কিছুই জানতাম না এই ব্যাপারে। দু হাজার একুশেও আমি যখন ভিডিও রেগুলার আপলোড করছিলাম তখন এই ব্যাপারে সেরকম কোনো নলেজ ছিল না আমার। দু হাজার বাইশে যখন আমার মনিটার না দু হাজার বাইশে Monetisation অন হয়নি, দু হাজার বাইশ তেইশ আমি কন্টিনিউ ভিডিও আপলোড আমি করিনি, মাঝখানে মাঝখানে প্রচুর গ্যাপ হয়েছে, দু মাস তিন মাসের গ্যাপ হয়েছে, তাই জন্যই হয়তো এটা রিসিভ করতে এখন আমার অনেকটা দেরি হয়ে যায়। বাট পেয়েছি, কি মজা, আমার মনে হচ্ছে করে নাচ করি। তো যাই হোক, চলো এই কোনো থাক, মানে আমি এতটাই খুশি যে আমি বলতে পারছি না কিছু। তো ব্যাপারটা হলো যে বাইশ বাইশ তেইশ আমি ভিডিও দিয়েছি, চব্বিশেও ভিডিও আপলোড করে, হ্যাঁ না হ্যাঁ তেইশে আমার একটা ভিডিও Viral যায়, একটা ডান্স ভিডিও Viral যায়। তারপরে চব্বিশে আমার Monetisation অন হয়ে যায়। তারপর আমি অন হয়ে গেছে, ঠিক আছে, ডলার ওখানে কাউন্ট হচ্ছে, আমি দেখছি দেখছি দেখছি, ঠিক আছে। তো তারপর আমি রিসেন্ট অ্যাডসেন্সের এগুলো সব ফিল আপ করেছি, আইডেন্টিটি সব ওখানে সাবমিট করেছি, তারপরে গিয়ে আমি এটা রিসিভ করেছি শুধুমাত্র তোমাদের জন্য। তো thank you so much, অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে যে আমাকে এতটা দূর আগানোর জন্য। তোমরা না থাকলে হয়তো আমি এখানে বসে এই ভিডিওটা করতে পারতাম না। ইনস্টাগ্রামে আমার জানি না কি হয়েছে, আমার আইডি ফ্রিজ হয়ে গেছে না কি হয়েছে, আমার ফলোয়ার্স গেইন হচ্ছে না, এদিকে ভিউজ টিউজ সব ঠিকঠাক, বাট ভিউজও অনেকটা ডাউন হয়ে গেছে আগের তুলনায়। আগে অনেকটা বেশি যেত, এখন সেরকমভাবে যাচ্ছে না, জানি না কেন কি হয়েছে। তোমরা যদি কিছু জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই জানিও ইনস্টাগ্রামে ডিএম করে। আমি ইনস্টাগ্রাম আইডিটা এখানে দিয়ে দিচ্ছি। আর যারা আমাকে ফেসবুক মানে ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ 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 আমার ফেসবুক পেজটাকেও একটুখানি ফলো করে দিও। ফেসবুকেও অনেকটা দূর এগিয়ে গেছি, জানি না কবে কি পেমেন্ট পাবো। আমি ওটা ওটা নিয়ে একটুখানি ঘাটাঘাটি করছি যে অ্যাকচুয়ালি এই ব্যাপারে আমাকে নলেজ দেওয়ার মতো সেরকম কেউ নেই না আমার এই এই মানে ইউটিউব সার্কেলের কোনো ফ্রেন্ডস আছে বা কিছু আছে। আমি আমি অনেক ক্রিয়েটারকে মেসেজ করেছিলাম এটার জন্য, because আমি তো নতুন, তাই জন্য অত নলেজ আমার ছিল না, সত্যি নেই, এখনও নেই, ইভেন এখনও নেই। বাট ঠিক আছে, আমি নিজে ইউটিউব ঘেটে ঘেটে অনেক কোয়ারিজ করে করে আমি জেনেছি, এত এতটুকুটা আমি ওখান থেকেই জেনেছি যতটা পেরেছি। হ্যাঁ, তো এখন জানি না আমি কবে ফাইনাল পেমেন্টটা হাতে পাবো, বাট ও গড, এটা thank you so much, thank you so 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 much তোমাদেরকে। তোমরা না থাকলে আমি এখানে বসে এই ভিডিওটা করতে পারতাম না। তো এবার এবার আসি আবার আমার জার্নিতে।
যখন আমার Monetisation অন হয়ে যায় তখন আমি ভীষণ খুশি ছিলাম, বাট ঠিক আছে, ডলার একটা ডলার এক ডলার মানেই অনেক আমার কাছে। আস্তে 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 ডলারগুলো জমতে থাকলো। তারপরে ভাবলাম যে না, এটাকে একটুখানি সিরিয়াস নেওয়া যাক। তারপরেই আমি সব কিছু সাবমিট করেছি। তার আগে আমি কিচ্ছু মানে কোনো নলেজই ছিল না আমার। তারপরে আস্তে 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 এক ধাপ আগাতে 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 এত দূর। এরপর জানি না কত দিকে যেতে পারবো, তাও তোমাদেরই জন্য। তো যাই হোক, এটা বলার জন্যই কিন্তু আমি এরকম রেডি সেডি হয়ে তোমাদের সামনে বসে হাজির হয়ে গেছি। রিং লাইটটা বহুত ডিস্টার্ব করছে আমার চশমাটাতে, তো এটার জন্য এত রেডি সেডি হয়ে আমি এখানে হাজির হয়েছি। বাইরের আওয়াজ এত, কি বলবো আমি আর। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল জানি, তাও তোমরা যারা লাস্ট অব্দি দেখলে তাদেরকে thank you so much. তোমাদেরকে এত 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 ভালোবাসা, যারা আমার পাশে ছিল এতদিন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আশা করি আমার আগামী দিনেও তারাই পাশে থাকবে, সেটাই চাই। তোমাদের ব্লেসিংস না থাকলে আমি আজকে এখানে থাকতাম না। আমার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা আমি প্রপার প্রপার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটাও শেয়ার করব তোমাদের সাথে আরেকটু কিছুদিন পরে। আর হ্যাঁ, ইউটিউবে ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। ফাইভ কে সেলিব্রেশন আমি করিনি, ইচ্ছা করে করিনি, আমার ইচ্ছা আছে টেন কে সেলিব্রেশনটা বড় করে করার। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর আবারও বলছি ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। আর thanks to YouTube. YouTube না থাকলে হয়তো আমাকে এত কেউ চিনতো না বা জানতো না। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে আমি তিনটা জায়গাতেই অ্যাভেলেবেল আছি। তোমরা যারা যারা জানো না, আমি সব কিছু এই এই সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, তোমরা দেখে নিও। চলো আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। মানে আমি বেশি কিছু বলতে পারছি না, আমি এতটাই খুশি, এতটাই কিছু বলার নেই। যাই হোক, এই কথাটা না বলেই থাক। তো চলো নেক্সট ভিডিও আবার আসতে চলেছে, নেক্সট ভিডিও আসতে চলেছে আমার ইউটিউব চ্যানেলে, স্টে টিউন থাকো। এখন কিন্তু আমি ইউটিউবে ইউটিউব কন্টিনিউ করব। তো thank you so much, আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।